আর ডিয়ার ভিউয়ার যারা ভিডিও দেখছেন আপনার শরীরে যদি হরমোন কমে যায় আমি আবারও বলছি আপনি একজন পুরুষ মানুষ বয়স আপনার ত্রিশ থেকে চল্লিশের মধ্যে যদি আপনার শরীরে হরমোন কমে আপনি কিভাবে বুঝবেন আমি মূলত শরীরের টেস্টেস্টন হরমোনের কথা বলছি আপনার শরীরে হরমোনটা কমে যাওয়ার অনেক কারণ আছে এবং অনেক লক্ষণ আছে আপনি বাড়িতে ধরেন কাজ করেন খেতে খামারে কাজ করেন বা আপনি একজন দোকানদার বা আপনি একজন ড্রাইভার সাহেব আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরে হরমোনটা কমছে নাম্বার ওয়ান কম বয়সে তুল পাকবে চুল পড়বে দাড়ি পাকবে দাড়ি একদম সাদা হয়ে যাবে একটা কারণ আরেকটা হলো এই যে মাংস পেশি আছে না এই যে গিরায় গিরা আছে গিরায় গিরায় হঠাৎ করে আপনার ব্যথা করবে আর কি হবে ধরেন আপনি বিয়ে করছেন আপনার ভাবি আছে না ওয়াইফ আপনার ওয়াইফের প্রতি আপনার আগ্রহটা কাজ করবে না আগে যেরকম কাজ করতো এখন ইদানিং আর সেই আগ্রহটা থাকবে না এটা একদম খুব গুরুত্বপূর্ণ ধরেন আপনি আপনার ওয়াইফের সাথে টাইমিং করতে গেছেন দেখুন যে টাইমিংটা আগে ছিল 10 15 মিনিট এখন আপনার 1 মিনিট 2 মিনিট 3 মিনিট এরকম এই যে আগ্রহটা কমছে এটা মূলত টেস্টোস্টেরন হরমোন কমার কারণে টেস্টোস্টেরনটা কি এটা আপনার অণ্ডকোষ থেকে তৈরি হয় ঠিক আছে এটা আপনি অতিরিক্ত স্ট্রেস অতিরিক্ত টেনশন ডিপ্রেশন মানসিক ভাবে যদি আপনি ভারসাম্যহীন হন তাহলে আপনার এই হরমোনটা কমে যাবে এর কমে কখন যখন আপনি ঠিকমতো ঘুম যান না এই ঘুম আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ এটা আমরা অনেকে জানি না মনে রাখবেন আপনার ঘুমানোর উপযুক্ত সময় সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইতে হবে আর এই ঘুম যদি কমে যায় তাহলে আপনার এই হরমোনটা কমে যাবে আর কি কারণে কমে আপনি যদি অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করেন ডিভাইসটা সারা দিন ইন্ডায় আপনি মোবাইল ফোন ইউজ করেন এটা রেডিয়েশনে আপনি এই হরমোনটা কমবে আর কেন কমে আর আপনি যদি জাঙ্ক ফুড খান ধরেন আপনি ফুচকা পিজ্জা বার্গার হোটেলের খাবার বেশি পছন্দ করেন আপনার ওজন বাড়বে এই ওজন বাড়ার কারণে আপনার এই হরমোনটা কমবে মনে রাখবেন পাঁচটা খাবার খাবেন পাঁচটা ভালো মানের খাবার খেলে আপনার টেস্ট টেস্টন তথা এই হরমোন লেভেলটা বাড়বে নাম্বার ওয়ান কলা খুব সহজলভ্য গ্রামের কলা কিনে খাবেন ডেলি একটা দুইটা আপনি দুইটা করে ডিম খাবেন ডেলি খুব গুরুত্বপূর্ণ নাম্বার তিন আপনি রাতে ভিজিয়ে রাখবেন কিশমিশ কাঁচা বাদাম হ্যাঁ এবং কাঁচা ছোলা এই তিনটা জিনিস রাতে ভিজাই রাখবেন সকালবেলা খাবেন আর যদি সম্ভব হয় সপ্তাহে দুই দিন বা তিন দিন লাল মাংস খাবেন সপ্তাহে প্রত্যেক দিন রাতে এক গ্লাস দুধ খাওয়ার চেষ্টা করবেন সেই দুধের সাথে যেন আপনার কলা দিতে পারেন খেজুর দিতে পারেন বাদাম মিক্সড করে দিতে পারেন যাই হোক এই তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে গ্রামে গঞ্জে যে সবুজ শাক সবজি পাওয়া যায় এই সবুজ শাক সবজি খেলে আপনার এই হরমোন লেভেলটা পারবে শুধু খেলেই হবে না একটু ব্যায়াম করতে হবে সপ্তাহে একদিন দুদিন সাঁতার কাটবেন সপ্তাহে একদিন দুদিন ফুটবল বা হাডুডু বা ক্রিকেট যে কোনো খেলায় অংশগ্রহণ করবেন ব্যায়াম করবেন আপনার টেস্টেশন লেভেলটা বেড়ে যাবে